হ্যালো বন্ধুরা, welcome to Go Sarwar Daily. আমি সব সময় চাইনিজদেরকে নিয়ে ভিডিও বানাই। আপনারা অনেকেই কমেন্ট করেন যে China তে বাংলাদেশিরা কেমন আছে, বাংলাদেশি ছাত্ররা Chinese University তে কেমন পড়ালেখা করছে। কারণ অনেকেই সিদ্ধান্তহীনতায় ভুগতেছেন যে China তে কি আসবো কি আসবো না, ইউরোপে যাব নাকি অন্য কোনো দেশে যাব পড়ালেখার জন্য। সো আজকে আপনাদেরকে এর জন্যই আমাদের বাংলাদেশি যারা ফ্রেন্ডস, ভাই বোন, ছোটো ভাই, বড় ভাই, সবাইকেই নিয়ে চলে আসলাম। আমরা সবাই কিন্তু এইচআইটির স্টুডেন্ট। কি আছে ক্যান্টিন থেকে শুরু করে এভরিথিং কিন্তু দেখানো হবে। আরেকটা সিক্রেট কথা বলে রাখি, আমাদের যে ইউনিভার্সিটি, পৃথিবীর সব ইউনিভার্সিটিরই একটা অর্গানাইজেশন আছে, কিন্তু আমাদের যে H I T, Harbin Institute of Technology, এই ইউনিভার্সিটি চালাই হচ্ছে চাইনিজ মিলিটারিরা। আমাদের ইউনিভার্সিটিতে কিন্তু চাইনিজ মিলিটারি গবেষণা যেগুলো আছে সব কিছু হয়ে থাকে, মহাকাশ গবেষণা থেকে শুরু করে রকেট থেকে শুরু করে এভরিথিং। ইমরান, আমাদের ইউনিভার্সিটিতে কয়টা স্যাটেলাইট মহাকাশে গেছে আমাদের ইউনিভার্সিটি থেকে?
জি ভাই, আমাদের ইউনিভার্সিটিতে উনিশশো বিশ সালে সর্বপ্রথম স্যাটেলাইট পাঠানো হয়, তারপরে পঁচিশটা স্যাটেলাইট বর্তমানে আছে। ইন কম্প্যারিজন বিশটা হলো মাইক্রো স্যাটেলাইট আর পাঁচটা হলো আমরা যে নর্মাল স্যাটেলাইট জানি সেটা। এবং একটা মিথ আছে আমাদের কিন্তু ইউনিভার্সিটির ব্যাপারে, অনেকে বলে যে আমাদের নাকি নিউক্লিয়ার পাওয়ার আছে, এমন কিছু না। আমাদের স্যাটেলাইট অতিরিক্ত বেশি। বাংলাদেশের হিসেবে কয়েকদিন কয়েক বছর আগে মেবি দুই হাজার আঠারো সালে বা বিশ সালে বঙ্গবন্ধু এক স্যাটেলাইটটা বের করা হয়েছিল, কিন্তু আপনারা যখন দেখবেন যে পঁচিশটা স্যাটেলাইট, ভাই এটা তো একদম কম কথা না ইউনিভার্সিটির পক্ষ থেকে।
এই একটা ইউনিভার্সিটি থেকেই। আর এই ইউনিভার্সিটি কিন্তু আমরা একটা লাকিয়েস্ট পারসন, কারণ হচ্ছে আমাদের ইউনিভার্সিটি থেকেই মহাকাশ গবেষণা হয়, আর এটা মিলিটারি দ্বারা নিয়ন্ত্রিত।
অবভিয়াসলি ভাই, হ্যাঁ অবভিয়াসলি আমরা ম্যাক্সিমাম টাইম এক্সপো হয় যা কল্পনার বাইরে। ভাইয়ের সাথে আপনারা যখন ফলো করবেন দেখবেন।
হ্যাঁ, এর জন্যই আমি মেইনলি হচ্ছে যে এই ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি। আর এখানে যারা আছে সবাই কিন্তু মানে খুবই মেরিটোরিয়াস স্টুডেন্টস, আমি ছাড়া।
না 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 না,
আমি তো ব্লগ করতে করতেই শেষ। এখন হচ্ছে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে এখানে আর কি কি আছে, বিল্ডিংগুলো কেমন।
এমন কিছুই না,
চলো ইমরান, আমরা কিন্তু এখন ক্যান্টিনের সামনে চলে আসলাম। ক্যান্টিনের সামনে দেখুন জায়গাটাও কিন্তু খুব সুন্দর। এখানে দেখো তো কোনো রাজনৈতিক ব্যানার আছে কিনা, আমরা একটু দর্শককে দেখাই যে আমাদের দেশটা যে কি এক অবস্থাতে আছে।
অবশ্যই কিছুই না,
দেখুন, একটা ইউনিভার্সিটি কেন ভালো করবে না, মিলিটারি চালায় বা চাইনিজ সরকার এরকম যে চামড়া তুলে ফেলবে যদি বেশি ভুংভাং করে, যে রাজনৈতিক ছবি অমুক ভাই তমুক ভাই।
অবশ্যই
আর আমাদের দেশের যে ইউনিভার্সিটিগুলা, এগুলো উন্নত না হওয়ার পিছনে একটাই কারণ,
না, খুবই দুঃখজনক।
এই ব্যাপারটা
দুঃখজনক কারণ হচ্ছে যে পলিটিক্স, পলিটিক্স, পলিটিক্স সবাই বোঝে, আর হচ্ছে যে রাজনীতি করে একটা কারণেই, যে ধান্দাবাজি করার জন্য। আর এটা হচ্ছে যে আমাদের ক্যান্টিনের সামনে, এটা কোনো মধুর ক্যান্টিন বা এরকম না <laughs> যে বড় ভাই আসবে তাকে হচ্ছে যে চেয়ারটা ছেড়ে দিতে হবে, বিষয়টা এরকম না, <laughs> এরকম কোনো বিষয় না।
পা তুলে বসা যাবে না এমন কোনো ব্যাপারও নাই
ইউনিভার্সিটিতে পড়তে হবে রিল্যাক্সে। আমাদের দেশের হচ্ছে যারা হচ্ছে ভালো ভালো স্টুডেন্ট তারা তো রাজনীতি করে না, তারা সব সময় ভয় থাকে, ভয়ে থাকে।
না,
এখন যে ভালো স্টুডেন্ট তাদেরকে যদি ফ্লেক্সিবিলিটি না দেওয়া হয় তাহলে কিন্তু তাদের মেধাটা বিকশিত হবে না।
একদমই।
এই যে ক্যান্টিনের ভিতরে কত দারুণ অবস্থা, ব্যবস্থা, খুবই ভালো লাগে। আর আমার পিছনে দেখছেন যে এটা হচ্ছে যে আমার department, computer science, telecommunication engineering, এই রিলেটেড যারা পড়ালেখা করে এই বিল্ডিং হচ্ছে তাদের জন্য। প্রায় তিরিশ তলা পঁয়ত্রিশ তলা পর্যন্ত এই বিল্ডিং। এইখানে হচ্ছে যে এত বড় বড় ল্যাব, আমাদের যে ল্যাবগুলা, মানে আপনাদের আসলে খুবই ভালো লাগবে।
আমাদের এই বিল্ডিংটা কিন্তু এইচআইটির, কিন্তু ল্যাব আছে এমআইটির।
এমআইটি থেকেও
এমআইটির ল্যাব আছে, রিসার্চ হইছে।
এই নাকি এমআইটির রিসার্চ হয় নাকি?
আপাতত আপাতত কিছু সঙ্গত কারণে এটা বন্ধ আছে, কিন্তু এইচআইটি আর এমআইটির যে কোলাব আছে এটা অনেকে জানেই না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি বললেন তিরিশ তলা, কিন্তু এর নিচে কিন্তু আরো চারটা তলা আছে, চারটা ফ্লোর আছে। অ্যাক্সেস আমাদের নাই, আমাদের অ্যাক্সেস নাই চার নিচের চারটা ফ্লোরের।
যে এইটা এখানে হচ্ছে যে টিচাররা মানে খুব সেন্সিটিভ কাজ করে থাকে, তো গবেষণা হয়ে থাকে, তার জন্যই কিন্তু মিলিটারি বেস, তার জন্যই হচ্ছে টিচাররা যে স্টুডেন্টদেরকে চায়, ভাগ্য ভালো হলে আপনিও এখানে ঢুকতে পারেন।
তারপর আবার মিলিটারি বেসড অবশ্যই।
চলো আমরা একটু ভিতরে গিয়ে দেখাই। বন্ধুরা, China তে একটা ছোট টেকনোলজি আছে, যে জিনিসটা আপনাদেরকে এখন একটু দেখাবো। কিউআর কোডের মাধ্যমে স্ক্যান করে দেখা যায় যে এখানে স্টুডেন্টরা তারা বিভিন্ন রকম জুস টুস কিভাবে নেয়, ওই জিনিসটা একটু দেখি। এই যে দিয়ে দিলাম, টাকা কেটে নিল। আপনারা তো অনেক দারুণ ইউনিভার্সিটি দেখলেন, Chinese University সবগুলাই একই রকম। আপনারা যদি এই ইউনিভার্সিটিতে আসতে চান তাহলে কিন্তু আমার ফ্রেন্ড উজ্জ্বল, সে কিন্তু আপনাকে একেবারে বাংলাদেশ থেকে ধরে China তে নিয়ে আসবে। আপনি কি সহযোগিতা করতে পারবেন আমার দর্শককে, যে তাদেরকে কিভাবে আপনি নিয়ে আসবেন China তে?
একটা স্টুডেন্ট শুধু স্বপ্ন দেখবে China তে আসতে চায়, তার এই স্বপ্ন দেখার যদি সাহসটুকু থাকে, China তে নিয়ে আসার দায়িত্ব আমাদের। ব্রাইট এডু কনসালটেন্সি তাদের নিয়ে আসবে। তার পাসপোর্ট নাই, পাসপোর্ট করা থেকে সাবমিট, পাসপোর্ট করতে কী কী ডকুমেন্টস লাগে, কোথায় সাবমিট করতে হবে, কীভাবে করতে হবে, সমস্ত কিছু সহায়তা করবো আমরা। দেন China তে ইউনিভার্সিটিতে অ্যাডমিশনের জন্য যে যে ডকুমেন্টেশন লাগবে তার কোনো চিন্তা নেই, সমস্ত কিছু ডকুমেন্টেশন তৈরি করতে সহায়তা করে ব্রাইট এডু কনসালটেন্সি।
বাহ, খুবই দারুণ।
সেইখান
তাইলে হচ্ছে পাসপোর্ট, ভিসা, তারপর দেখা যায় যে ডকুমেন্ট, তারপর যে ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য, যে ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য যে ডকুমেন্টস লাগে, টিচারের কাছে অ্যাকসেপ্টেন্স সহকে শুরু করে সব কিছু কিন্তু উজ্জ্বল ভাই আপনাদেরকে করে দিবে। আপনাদেরকে এইভাবে টান দিয়ে ধরে China তে নিয়ে আসবো, কারণ আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা তরুণ তারা টেকনোলজি শিখুক, তারা নতুন কিছু শিখুক। আর আমার বন্ধু আপনার স্বপ্নকে পূরণ করার জন্য তার এজেন্সি প্রস্তুত। আর এই এজেন্সি মানে কিন্তু আপনাদের একটা ধারণা আছে, এজেন্সি মানে টাকা নিয়ে আপনাদের টাকা মেরে দিবে, কথার সাথে কথা মিল থাকবে না। উজ্জ্বল ভাই, এরকম কি হবে? যদি আমার দর্শক কোনো কারণে শুনে, আমি কনফিডেন্ট আমার ফ্রেন্ড এরকম করবে না, তার সাথে আমার লং টাইমের একটা সম্পর্ক, দেখা হবে।
না না,
আমার যে দর্শক যারা আছে তাদেরকে China আইনে আপনি ঘুরাবেন, আপনি খাওয়াবেন, আপনি সব করবেন, ওদের দায়িত্ব সব আপনার।
হ্যাঁ হ্যাঁ, সব আমরা
তারপরে আমরা একসাথে আইসা চাইনিজ ইউনিভার্সিটিতে আড্ডা দিব।
চাইনিজে আড্ডা দেবো ইনশাল্লাহ, দেখা হবে।
ওকে ওকে, এই যে দেখেন, এই যে আড্ডা দেওয়ার জন্য কিন্তু রেডি।
আমরা আমরা অলরেডি প্রস্তুত আছি, আপনারা আসেন।
এই যে এই যে ইমরান, আড্ডা দিলেই বুঝবেন যে বড় ভাইগুলা যে পাবেন, তখন আসলে বুঝতে পারবেন যে কই আপনারা আসতেছেন। এই যে আমার আরেকটা ছোট ভাই, যদিও সে আমার থেকে চিন্তা ভাবনায় অনেক বড়। সো আপনাদেরকে সবসময় আমরা সহযোগিতা করতে পারবো, এটা বলার একটাই কারণ যে আমরা, আমি চাচ্ছি যে ধান্দাবাজের পরিমাণ বাংলাদেশে বাইরে গেছে। আমি আমার ফ্রেন্ডরে বইলেই কইছি যে তুমি একটা এজেন্সি করো যাতে মানুষ কম টাকায় আসতে পারে। আমি সবসময় চাইনিজদেরকে নিয়ে ভিডিও বানাই, কিন্তু China তেও যে বাংলাদেশির পরিমাণ আছে বা আপনাদেরকে কারা হেল্প করবে এই ব্রাইট কনসালটেন্সিতে, এই যে ফাহিম ভাই আছে মিরপুর থেকে, মিরপুর।
<laughs> আমি রয়েছি আপনাদের সাথে, কোনো টেনশন নাই। আপনারা ড্রিম দেখুন, নিয়ে আসার দায়িত্ব আমাদের।
হাই, আমি বাংলাদেশ থেকে বসুন্ধরাতে থাকতাম।
হুম, পরিচয় দাও।
আমি China য় আসছি বেশি দিন হয় না, বাট I think China আসার পর আমি আর দেশে ফেরত যেতে চাই না।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে মানে মেইন কথা হচ্ছে যে China র সব কিছুই ভালো। আমরা ইনশাল্লাহ যে একসাথে একটা পরিকল্পনা করছি যে ব্রাইট এজেন্সিকে এমনভাবে স্বচ্ছতার মাধ্যমে দাঁড় করাতে হবে যাতে করে আমরা এজেন্সি মানেই যে একটা ধান্দাবাজ চিন্তাটা, এটা আমরা চেঞ্জ করে দিব। আমার খুব ক্লোজ ছোট ভাই তাওহিদ, বলো তোমার জেলার লোকরা দেখতেছে কিন্তু খিলগাঁও থেকে।
আমি ঢাকা থেকে, ঢাকা খিলগাঁও থেকে। জি।
এই যে, এই যে, না না না, তুমি আসো, তোমাকে দেখাতে হবে।
আরে উজ্জ্বল ভাই
এই যে দেখেন ইমরান,
আরে প্রথমেই বড় ভাইয়ের জন্য শুভকামনা, আর উজ্জ্বল ভাই তো আমাদের মা। গাইজ, আমি খুলনা থেকে, আর আপনারা আসেন, তারপরে দেখা যাবে বাকিটা।
যে ব্যবসা থেকে শুরু করে সবকিছুই একসাথে করি দেখেই কিন্তু আমরা এই পর্যন্ত অনেক মানুষকে হ্যাপি ক্লায়েন্ট বলতে পারেন যে আমরা একসাথে পড়ালেখাও করি, আমরা একসাথে ব্যবসা বাণিজ্য সবকিছুই করি। আমাদের আইডিয়াটা কেমন? আর আপনারা আসতে চাইলে দেরি করা যাবে না, আমাদের সাথে যোগাযোগ করুন। Bye bye.